Manasa লৌকিক দেবী। গ্রামাঞ্চলেই মনসা পুজোর প্রচলন বেশি। জল, জমি, জঙ্গল নিয়ে যাদের দিন কাটে তাদের কাছে মনসা আরাধনার আলাদা গুরুত্ব রয়েছে। সাবেক মানভূমে একসময় বাস করতেন মূলত কৃষকরা। তারা জমিদারদের জাঁকজমকপূর্ণ দুর্গাপুজোয় অংশ নিতে দ্বিধা করতেন, তাই তারা লৌকিক দেবী মনসাকেই পুজোপাঠ করেন। রাজ্যে যেভাবে দুর্গাপুজো করা হয় সেভাবেই পুরুলিয়া জেলায় পাড়ায় পাড়ায় দেখতে পাওয়া যায় মনসা পুজো। মা মনসার মূর্তি গড়ে করা হয় পুজো। সাধারণ মানুষ বিশেষ ভক্তি সহযোগে পুজো করেন। তাদের কাছে দেবী আরাধনার আলাদা আবেগ রয়েছে।
আমরা শুনেছি যে কোনো আমাদের এই পূর্বপুরুষের এক মহিলাদের দ্বারা এই পুজো শুরু হয়। তো আমাদের প্রথম দিন ওই বাড়ি আনার পর সারা রাত ধরে পুজো হয় এবং পুরনো সেই তখন থেকে যে রীতি অনুযায়ী যেই রকম পুজো হয়ে এসছে এবং যেই সাবেক সাবেকি ধরন ধরনের পুজো হয়, সেই রকমভাবেই এখনও অবধি সেই পুজো চলে আসছে আর কি। মহিলারা সব আমাদের বাড়ির মহিলারাই মেনলি পুজোর আচার আচরণের ক্ষেত্রে বাড়ির মহিলারাই সেই ব্যবস্থাটা ব্যবস্থাপনায় থেকে থাকেন।
পুজোর আগের দিন থেকেই শুরু হয়ে যায় বাজারে ভিড়, পুজোর সামগ্রী, ফলের দোকানে ফল কেনার ভিড়, দেখা যায় কাপড়ের দোকানে নতুন জামা কাপড় কেনার ভিড়। কথিত আছে একসময় একনিষ্ঠ শিবভক্ত চাঁদ সদাগর শিব ব্যতীত মনসা পুজো করতে রাজি না হওয়ায় মনসা দেবীর ক্রোধে চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দরকে বাসর রাতে সর্প দংশন করে। লক্ষিন্দরের স্ত্রী বেহুলা তার স্বামীর জীবন বাঁচাতে কঠিন তপস্যা করেন এবং চাঁদ সদাগর মনসা পুজো করতে রাজি হলে মা মনসার আশীর্বাদে লক্ষিন্দরের জীবন বেঁচে যায়। সেই থেকে মনসা পুজো শুরু হয়। পুরুলিয়া জেলাবাসীরা জানায়, পুরুলিয়ায় চারিদিকে পাহাড় জঙ্গল রয়েছে। আগেকার দিনে এবং এখন অনেকেই জঙ্গলে বিভিন্ন কাজে গিয়ে থাকে। সেখানে বিষধর সর্পের হাত থেকে রক্ষা পেতে এবং মা মনসাকে সন্তুষ্ট করতে এই জেলায় মনসা পুজোর প্রচলন রয়েছে। সত্যজিৎ ব্যানার্জির রিপোর্ট, বাংলা জাগো।